ধর্ষণে অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর বউ থাকার পরেও নিজেকে অবিবাহিত বলে দাবি। ব্যাপক শোরগোল বীরভূমের রামপুরহাটে। তরুণীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগ, এমনকি গর্ভবতীও হয়ে পড়েন তরুণী, জন্মদান সন্তানের, কিন্তু মুখ খুললেই প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। এমনই গুরুতর অভিযোগ উঠেছে রামপুরহাটের তৃণমূল কাউন্সিলর প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কু সাউয়ের বিরুদ্ধে। তাতেই জোর শোরগোল এলাকার রাজনৈতিক মহলে। একবার নয়, প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কু সাউ দুবারের কাউন্সিলর বলেও জানা গিয়েছে। একই সঙ্গে দলের পদেও রয়েছেন। কিন্তু কোথা থেকে ঘটনার সূত্রপাত? ওই তরুণীর অভিযোগ, 2015 সালের ভোটার তালিকায় নাম তুলতে গিয়েই ওই কাউন্সিলরের সঙ্গে তার পরিচয় হয়। নাম তোলার জন্য তাকে সাহায্যের আশ্বাস দেন অভিযুক্ত। সেই সুযোগকে কাজে লাগিয়ে একাধিকবার তাদের নিজেদের বাড়িতেও ডাকেন, আর তখনই বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার ধর্ষণ করা হয় বলে অভিযোগ। তার জেরে তিনি গর্ভবতীও হয়ে পড়েন। বিয়ের কথাও বলেন কাউন্সিলরকে। অভিযোগ, সব জেনে শুনেও বিয়ে করতে নারাজ ছিলেন ওই দাপুটে তৃণমূল নেতা। এরই মধ্যে এক সন্তানের জন্ম দেন ওই তরুণী। শেষ পর্যন্ত এবার তিনি পুলিশের দ্বারস্থ হয়েছেন। রামপুরহাট থানায় লিখিত অভিযোগ করেছে নির্যাতিতা। ধর্ষণ সহ একাধিক ধারায় দায়ের হয়েছে মামলা। তবে অভিযোগ দায়ের হলেও অভিযুক্তকে পাওয়া যাচ্ছে না বলে খবর। অভিযুক্ত আবার এক বিধায়ক ও রাজ্যের এক মন্ত্রীর ঘনিষ্ঠ বলেও জানা গিয়েছে। তাই যেন গোটা ঘটনায় এক অন্য মাত্রা এনে দিয়েছে।
অভিযোগ হচ্ছে আমাদের রামপুরহাট পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কু, উনি 2015 সাল থেকে ওনার সাথে আমার মানে ভোটার কার্ডের সংশোধন নিয়ে একটা মানে ওনার সাথে আমার যোগাযোগ হয় এবং তারপর থেকে উনি আমাকে নানা রকম কুপ্রস্তাব দেন এবং আমি তাতে রাজি হই না। তারপরে উনি বলেন যে উনি বিবাহিত নন এবং উনি যে বিবাহিত সেটা আমি কোনো মতেই জানতে পারি না এবং উনি বলেন যে উনি বিবাহিত নন এবং আমি প্রথম ওনার জীবনে নারী। তো সেই হিসেবে উনি আমার সাথে সম্পর্ক করতে চান এবং বিয়ের একটা প্রতিশ্রুতিও দেয়। তো এই হিসেবে সম্পর্কটা চলতে থাকে, চলতে থাকে এবং আমি ভাবি হয়তো উনি বিবাহিত, উনি যেহেতু বলেছিলেন বিবাহিত নন সেই জন্য আমি ভেবেছি উনি হয়তো বিবাহিত নন। কিন্তু 2020 সালে যখন আমার বিয়ের জন্য চাপ দেওয়া হয় বাড়ি থেকে, তখন বাড়িতে আমি পুরোটা বলে দিই। বাড়ি থেকে বলে দেওয়ার পর ওরা আমার বলেন যে যাকে ভালোবাসিস তাহলে তাকে নিয়ে আয়। তো সেই হিসেবে ওকে নিয়ে আসি এবং ও বাবা মাকেও বলে যে হ্যাঁ আমি বিয়ে করব। তখন আমি তো খুব খুশি হই। তারপর যখন বিয়ের ডেট শুরু হয়ে যাচ্ছে, ঠিক হচ্ছে, তখন ওর থেকে বলে যে না আমি বিবাহিত, আমার একটি পুত্র সন্তান আছে। তখন আমি কাঁদতে কাঁদতে তাকে জিজ্ঞেস করি যে তাহলে এতদিন এই নাটক কেন? তো ও বলছে যে মানে ক্ষমতার দর্প দেখিয়ে বলছে যে আমার ক্ষমতা আছে, আমি তাই তোকে ধর্ষণ করেছি এবং ভবিষ্যতেও করব। সমাজের মুখ রক্ষার জন্য আমি বাবা মার স্বার্থে একটা বিয়ে করি, কিন্তু বিয়ের পরেও এই শারীরিক অত্যাচার এবং মানসিক অত্যাচার রীতিমতো চলতে থাকে এবং চলতে চলতে একটা টাইমের পর এবং আমার গর্ভে ওর একটি পুত্র সন্তান আসে এবং সেটি মানে ও নষ্ট করার কথাও বলে, কিন্তু আমি জন্ম দিই এবং বাচ্চাটা জন্ম হয়েছিল 2022-এর 31শে অক্টোবর। তো তারপর থেকে আরো অত্যাচার শুরু হয় এবং এই সূত্রে আমার স্বামীর সাথে মানে স্বামীও জানতে পারে ব্যাপারটা এবং ও ব্যাপারটা নিয়ে আমার উপর অত্যাচার শুরু করে। তো সেই হিসেবে স্বামীর সাথে আমার একটি বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। এখনো বলে যাচ্ছে যে না, আমি এখন নতুন পদে আসীন হয়েছি, তো আমার কথা মতো তোকে চলতে হবে এবং আমার মতোই তোকে চলতে হবে, নয়তো তোকে বাজারে নামাবো এবং তোকে যেভাবে খুশি সেভাবে ইউজ করব। আমি এই ঘৃণ্য এবং জঘন্যতম অপরাধের কড়া শাস্তি চাইছি এবং দিন পর অভিযোগ করার একটাই কারণ যে ওনারা একটা শাসক দলের আন্ডারে আছেন এবং ও সেটাই আমাকে বলেছিল যে যদি কিছু প্রকাশ করিস বা যদি কিছু বলে দিস তাহলে সেক্ষেত্রে তোর জীবন নিয়ে টানাটানি হবে এবং তোর বাবা মায়ের জীবন নিয়েও টানাটানি হবে। আমাকে নানা রকম ভাবে ভয় দেখিয়ে। উনি বর্তমান তৃণমূল কংগ্রেস দলের কাউন্সিলর।